oi kire tormuj ব্যবসায়ী কেন কান্দে?
আমার দেড় লক্ষ টাকার মাল ভাই পয়সা যেতেছে ভাই, আমি বিক্রি করতে পারতেছি না ভাই, আমি কিভাবে চলবো ভাই?
হ্যাঁ ভাই, তার দেড় লক্ষ টাকার তরমুজগুলো নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে তিনি কিন্তু কান্নাকাটি করছে। কারণ উনি হচ্ছে একজন তরমুজ ব্যবসায়ী, প্রতিনিয়ত ওইখানে বসে তিনি তরমুজগুলো বিক্রি করে। তবে রিসেন্টলি তিনি তরমুজগুলো বিক্রি করতে পারছেন না, কারণ ওইখানে গিয়ে হুমড়ি খেয়ে পড়ছে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটররা, সেই সাথে দু চারটা ব্যবসায়ী গিয়ে হুমড়ি খেয়ে পড়েছিল।
পিৎজা বার, পিৎজা বার, ওই কিরে oi kire oi kire pizza bar
তারা তাদের ব্র্যান্ড প্রমোশন করতে গিয়ে এই লোকটির তরমুজ বিক্রির মধ্যে ঝামেলা পাকিয়ে দিয়েছিল।
তরমুজ mobile fixer, mobile fixer, oi kire oi kire তরমুজের ভিতরে mobile fixer, mobile fixer.
এই কারণেই অনেকেরই ধারণা ওই সকল ব্যবসায়ীর কারণে আজকে এই তরমুজ ব্যবসায়ীর ক্ষতি হয়েছে, যার কারণে সবাই এটা নিয়ে পোস্ট করে যাচ্ছিল। গতকাল রাতে এটা নিয়ে আমিও একটি ভিডিও বানাই। ভিডিও বানানোর দু থেকে তিন ঘন্টার মধ্যে পিজা বার থেকে একটি পোস্ট করেছে, তারা দুটি গাড়ি পাঠিয়ে দিয়েছে সেই সকল তরমুজগুলো কিনে আনার জন্য। তবে লঙ্কা কাণ্ডটা ভাই এখানেই লেগে যায়। যেহেতু মোবাইল ফিক্সারও তাকে নিয়ে একটি প্রমোশনের ভিডিও বানিয়েছিল তার দোকানের মধ্যে নিয়ে, সেহেতু সোশ্যাল মিডিয়ার এই সকল পোস্টগুলো দেখে তিনি সাথে সাথে চলে যায় তরমুজগুলো কেনার জন্য। এক হাজার কেজি তরমুজ কিনে নিয়ে আসে মোবাইল ফিক্সারের অনার। অন্যদিকে পিজা বার্গ এগারোশো সাতষট্টি কেজি তরমুজ কিনে নিয়ে আসে। যাই হোক, গতকাল রাত থেকেই mobile fixer একদিকে পোস্ট করেছে তরমুজ ব্যবসায়ীর সকল তরমুজগুলো আমরা কিনে নিয়ে আসছি, অন্যদিকে পিজা বার্গ পোস্ট করেছে সকল তরমুজগুলো আমরা কিনে নিয়ে আসছি। এক হচ্ছে তাকে নিয়ে তারা ব্র্যান্ড প্রমোশন করছে, অন্যদিকে আবার তরমুজগুলো কিনে কিন্তু তারা তাকে উপকারও করছে। এখন তরমুজ ব্যবসায় লাভ লস দুইটাই হয়েছে তাদের মাধ্যমে। দোষারোপ আমরা কাউকে দিতে পারি না। যেহেতু দেড় লক্ষ টাকার তরমুজগুলো পচে যাচ্ছিল, এমন তো অবস্থায় গিয়ে তারা তরমুজগুলো কিনে নিয়ে আসছে, সেহেতু তাদেরকে আমরা সবাই সাধুবাদ জানাই। তবে যেহেতু লঙ্কা কাণ্ড লেগেই গিয়েছে, সেহেতু এটা তো শেষ হবে না। মিডিয়া পাড়ায় তরমুজ ব্যবসায়ী রনি ভাই কিনে টানাটানি লেগে পড়ছে। অসংখ্য মুভি ডিরেক্টররা এখন তাকে খুঁজে বেড়াচ্ছে, তাকে নিয়ে একটি মুভিও বানাতে হতে পারে। মুভির নাম হচ্ছে ওই কিরে।
ওই কিরে ওই কিরে,
এই সকল কাণ্ডগুলো ঘটার পরে কিন্তু মধুকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে রনি ভাইকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই কিরে কিরে করে সবাই খুঁজে বেড়াচ্ছে। তবে রনি ভাই এখন অসুস্থ,
এ একটু অসুস্থ, এর আনতে পারতেছি না, এ এক সপ্তাহ দশ দিন পরে আসবে।
তিনি তার বাসার মধ্যে রয়েছে, হয়তোবা সপ্তাহখানিক পরে আবারও তিনি তার ব্যবসার মধ্যে আসবে।
মিলে না মিলে না মিলে না।
এছাড়াও আশেপাশের ব্যবসায়ীরা কিন্তু রনি ভাইকে এখন ব্যবসা করতে দিচ্ছে না, কারণ তাদের ব্যবসাগুলো লস হচ্ছে এই রনি ভাইয়ের কারণে। দেখা যাচ্ছে তার এই দোকানের মধ্যে সকল মানুষকে ভিড় জমাচ্ছে ভিডিও করার জন্য, এই কারণে অন্যান্য ব্যবসায়ীর ব্যবসাগুলো হচ্ছে না, তাদের প্রোডাক্টগুলো বিক্রি হচ্ছে না, যার কারণে তারা কিন্তু রনি ভাইকে বলছে আপনি একটু বাসায় থাকেন, এখন আমাদেরকে আর ডিস্টার্ব করেন না। যেহেতু মাহে রমজান মাস, এখন হচ্ছে সবার একটু ব্যবসার সময়, আর এই সময় যদি সবাই ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে পড়েন তাহলে তো ব্যবসায়ীরা করবে কি। যখনই তার নষ্ট তরমুজগুলো mobile fixer বা পিজা বার কিনে নিয়ে গেল, তখনই পিজা বার্কের মালিক আরো একটি পোস্ট করে, যেখানে উল্লেখ করা হয় একজন মোবাইল ব্যবসায়ী মাত্র পঞ্চাশটা তরমুজ কিনে নিয়ে গেছে। তবে মোবাইল ফিক্সারের দাবি তিনি এক হাজার কেজি তরমুজ কিনেছেন। এখন বিশ্বাস করবো সাধারণ জনগণ হয়ে আমরা কাকে? মধুভাইকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, এক সপ্তাহের জন্য তিনি বাসায়। সত্যটা হয়তো আমরা আর জানতে পারবো না। যাই হোক, সত্য জানার কোনো দরকার নাই। তরমুজগুলো নষ্ট অবস্থায় তো কেনা হয়েছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। ওই কিরে রনি ভাই তো আর লস খায় নাই, যেহেতু তিনি লস খায় নাই সেহেতু আমরা খুশি, আর তাকে খুশি করেছে এই সকল ব্যবসায়ীরা। কোনো কন্টেন্ট ক্রিয়েটর গিয়ে তাকে দুই হাজার টাকা দেয়নি। দোষাদোষী বাদ দিয়া, তরমুজ খাওয়া বাদ দিয়া এখন একটু রোজা রাখেন। বাই the way, এই সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনি একটু কমেন্ট করে জানান। দেখতেছি আপনাদের সবার মূল্যবান মতামত। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। এতক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। বরাবরের মতো কথা কিন্তু একটাই, ধর্মবর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষ হয়েছে সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, এটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।